আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি দোকানের কাজ করতে আসছিলাম। এই জায়গাটা আপনারা অনেকে চিনবেন, এটা হলো আপনাদের এলিফ্যান্ট রোড ইস্টার্ন বাজার। এখানে আমরা একটি দোকানের কাজ করতে আসছিলাম। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এখানে একটি দোকানের কাজ চলতেছে। বর্তমানে আমরা এখানে চ্যানেলের কাজ শেষ করে ফেলছি, এখন আমরা শুধু বোর্ডের কাজ করব। তো আমি আপনাদেরকে আমাদের চ্যানেলগুলো দেখাই। চ্যানেলগুলো দেখেন, এই চ্যানেলগুলো হলো এটা ফায়ারিং চ্যানেল, এটার মধ্যে জং মরিচা আসবে না, এটা 50 বছর গ্যারান্টি আছে। তো এই চ্যানেল দিয়ে এবং আমাদের যে পিভিসি বোর্ড দেখেন, প্রত্যেকটা বোর্ডের পিছনে আরএফএলের লোগো দেওয়া আছে এবং আরএফএলের কোম্পানির ডাইরেক্ট সরাসরি কার্টুন সরাসরি সিল দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে এরকম কাজগুলো করাইতে পারেন, বাসা বাড়িতে, অফিসের, দোকানে, যে কোনো জায়গায় কাজগুলো করা নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো যদি করাতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের বাসা বাড়িতে যাইয়া এরকম সেম ডিজাইন, সেম ডেকোরেশন, যে কোনো ডিজাইন, যে কোনো ডেকোরেশনে কাজ করে দেওয়ার জন্য। তো যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এতটুকুই। আর আমাদের আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই দেখে আসবেন। কোনো ভিডিও, কোনো ডিজাইন যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।